কেরাম আছেন তারা জানে জি, আগেকার যুগে প্যান্ট ছিঁড়ে গেলে ছাই গাদায় ফেলে দিয়ে আসতাম। এই কথা বলেন, আমাদের মা বোনেরা কোথায় ছাই গাদায় ফেলতো তো এই প্যান্ট ছিঁড়ে গেলে। আর এখনকার যুগের ইয়াং জেনারেশন ছেলেপুলেরা দেখবেন পকেটে টাকা নিয়ে ঈদের সময় মার্কেটিং করতে যাচ্ছে জি, মার্কেটিং করতে যাচ্ছে আর বলছে দোকানে গিয়ে বলছে ছেঁড়া প্যান্ট বার করো। অবস্থা বুঝতে পারছেন জি?
রাসূলুল্লাহর ভালোবাসা আছে, আজকে নায়কদের ভালোবাসছে, হিরোদের ভালোবাসছে, হিরোইনদের ভালোবাসছে জি।
এমন প্যান্ট পরছে জি হাঁটুর ধারে ছেঁড়া, তার উরোর ধারে ছেঁড়া, পায়ের নিচের ধারে ছেঁড়া। একটা যুবক ছেলেকে বলছি যে বাবাজি কিছু মনে করো না, তুমি ভালো এত সুন্দর ড্রেস পরেছো আর এই প্যান্ট, এই ছেঁড়া প্যান্ট পরে বাইরে বের হচ্ছে লজ্জা লাগে না? বলছে হুজুর এসব বুঝবেন না, this is the fashion, this is the modelling, নায়ক নায়িকারা পরছে তাই আমরা পরছি। অবস্থা বুঝতে পারবেন।
আমার মুসলমান দিনদার বাবাজি, আমি আপনাদের কাছে হাসার উদ্দেশ্যে বলছি তা নয়। ওই যে নায়ককে আপনি আজকে মহব্বত করেন, যে নায়িকাকে আপনি মহব্বত করেন, যে ক্রিকেটারকে আপনি আজকে মহব্বত করেন, যে ফুটবলারকে আপনি আজকে মহব্বত করেন, ওই এমন করে নায়ক ওই নায়িকা আপনাকে, ক্রিকেটার ফুটবলার আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। রাসূলুল্লাহ জানাচ্ছেন, হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া। রাসূলুল্লাহ এক সময় সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা তোমরা শোনো, প্রত্যেকটি নবীর উম্মতের জন্য, প্রত্যেকটি উম্মতের নবীর জন্য আল্লাহ পাক একটা করে স্পেশাল দোয়া দান করেছেন। হে সাহাবীরা তোমরা শোনো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটি নবী সেই দোয়া আল্লাহর কাছে, সেই দোয়া স্পেশাল দোয়াটা আল্লাহর কাছে চেয়ে নিয়েছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি সেই দোয়াটা এখনো পর্যন্ত আল্লাহর কাছে চাইনি? পৃথিবীর বুকে এমন কোন নবী নাই। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, প্রত্যেকটি নবীকে আল্লাহ পাক একটা করে স্পেশাল দোয়া দান করেছে। ওই স্পেশাল দোয়াটা তারা তাদের রবের কাছে, তারা তাদের আল্লাহর কাছে ওই স্পেশাল দোয়াটা চেয়ে নিয়েছে। কিন্তু আমি হাবিব নবী মুহাম্মদ এখনো পর্যন্ত আল্লাহর কাছে সেই দোয়াটা চাইনি। আল্লাহ নবী আল্লাহর হাবিবকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সেই দোয়াটা কবে চাইবেন? রাসূলুল্লাহ বললেন, ফাউরিদু আন আক্তাবিয়া দাওয়াতি শাফাআতাল লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমার গুনাহগার উম্মতের জন্য কিয়ামতের ময়দানেতে আমি নবী মুহাম্মদ আল্লাহর কাছে তাদের শাফাআতের জন্য দোয়া চাইব।
যে রাসূল আপনাকে জান্নাতে নিয়ে যাবে, যে রাসূল আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জামিনদার হবে, সেই রাসূলের কথা একবার চিন্তা করলেন না। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে যখন আমার দিন দরদি বাবাজি একটু বোঝার চেষ্টা করে, আদম নবী থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, এমনকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত কিয়ামতের ময়দানেতে জান্নাতীদের কাতার তৈরি হবে, জান্নাতীদের কাতার তৈরি হয়ে যাবে। সমস্ত নবীর উম্মতদেরকে নিয়ে জান্নাতীদের কাতার তৈরি হবে। 120টা কাতার সেদিন হবে, মুসলমান জান্নাতীদের কাতার 120টা কাতার হয়ে যাবে। কিন্তু মজার বিষয় কি জানেন, সমস্ত নবী আদম নবী থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত এই সমস্ত নবীদেরকে মাত্র 40টি জান্নাতের কাতার হবে।
আর আবার আমার আপনার দয়ার নবী মুহাম্মদের উম্মতের সেদিন কাতার হবে 80টা কাতার তৈরি হয়ে যাবে। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলছেন, হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূলুল্লাহ বললেন, আতিয়া বাবান ইয়াউমাল কিয়ামা ফাস্তাফতিহু, আমি কিয়ামতের ময়দানে জান্নাতে আতিয়া বাবাল জান্নাত, জান্নাতের দরজার কাছে আমি কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব। ফায়াকুলুল খাজিন মান আনতা, জান্নাতের যারা প্রহরীরা রয়েছে, জান্নাতের যারা গার্ড রয়েছে, জান্নাতের যারা সিকিউরিটি গার্ড, আল্লাহ পাক যে ফেরেশতাদেরকে নিয়োজিত করেছে, ওই জান্নাতি ফেরেশতারা চিৎকার করে বলবে, মান আনতা, আপনি কে বলুন, আপনি কে বলুন, আপনি আজকে জান্নাতের দরজার কাছে এসে কড়া নাড়া দিচ্ছেন, আপনি কে বলুন? সেদিন জান্নাতি দরজার কাছে কোনো ব্যক্তি গিয়ে হাজির হতে পারবে না। রাসূলুল্লাহ আবার আপনার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতি দরজার কাছে গিয়ে দরজা নাড়তে থাকবে, আর সেদিন ওই সিকিউরিটি গার্ড বলবে, ফায়াকুলুল খাজিন মান আনতা, আপনি কে বলুন, আপনি কে বলুন? রাসূলুল্লাহ ওই সময় চিৎকার করে বলবে, আনা মুহাম্মদ, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হলাম মুহাম্মদ আল্লাহর রাসূল। ওই সময় সিকিউরিটি গার্ড চিৎকার করে বলবে, ফায়াকুলু বিকা উমিরতু আল্লাহ তাগু আল্লাহ ইয়াবতাগু লিআহাদিন ক্বাবলা, আল্লাহ পাক আমাকে জান্নাত তৈরি করার পরেতে আমি যে সিকিউরিটি গার্ড সেদিন থেকে যে দাঁড়িয়ে গিয়েছি, সেদিন আমার আল্লাহ পাক জান্নাত তৈরি করার পরে আমাকে আদেশ দিয়ে দিয়েছিল যে মুহাম্মদ না আসা পর্যন্ত জান্নাতের দরজা তুমি খুলবে না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, উচ্চ স্বরে বলো আল্লাহুম্মা। وعلى آل سيدنا। आंखों का तारा नामे मोहम्मद, आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। पूछेगा मौला लाया है क्या क्या, पूछेगा मौला लाया है क्या क्या, मैं कहूँगा नामे मोहम्मद। अल्लाहुम्मा मौलाना मुहम्मद अला आलिhi মাওলানা মুহাম্মদ।
সম্মানিত উপস্থিতি, আমার আপনার দয়ার নবী মুহাম্মদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের বুকে তৎকালীন সদা সর্বদা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করার জন্য আবু জাহাল, উতবা, সাইবা তারা সদা সর্বদা লেগেছিল। ভালো করে বুঝবেন। আবু জাহাল বলছে, হাল তুআফিরু মুহাম্মাদান, তোমরা কি বলতে পারো মুহাম্মদ এত যে চিৎকার চেঁচামেচি করে, তার একটা যে ধর্ম নতুন এনেছে, তোমরা বলতে পারো যে মুহাম্মদ কি তার মাথাটা দুনিয়ার বুকে, এই দুনিয়ার মাটিতে কি তার মাথা নত করে সিজদা দেয়? মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন দেখুন। আবু জাহালকে তার সঙ্গী সাথীরা বলল, হ্যাঁ আমরা দেখেছি যে মুহাম্মদ তার মাথা নত করে আল্লাহর দরবারে সেজদা দেয়। ভালো করে বোঝেন। তা আবু জাহাল বলল, তাহলে আর কোনো অসুবিধা নাই, মুহাম্মদ যখন মাথা নত করে আল্লাহর দরবারে সেজদা দেবে, আমি মুহাম্মাদের কাছে গিয়ে কি করব, মুহাম্মাদের মাথার উপরে আমি মাথাটা মটকে দেব, মাথাটা চুরমার দ্বিখণ্ডিত করে দেব। আবু জাহাল লক্ষ্য করল মুহাম্মদ কখন আল্লাহ দরবারে মাথা নত করে সেজদা দেবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব মাথা নত করে একদা সেজদা দিতে থাকলেন। আবু জাহাল রাসূলুল্লাহ কাছে কাছে এসে হাজির হয়ে গেল। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের কাছে সাহাবীরা দূর থেকে লক্ষ্য করছেন, আবু জাহাল এমন করে রাসূলুল্লাহর কাছে এসে হাজির হয়েছে, রাসূলুল্লাহর কাছে এসে হাজির হয়েছে, রাসূলুল্লাহর মাথাকে এমন করে মটকে দেবে বলে সাহাবীরা সবাই চিৎকার করে ওঠে, সাহাবীরা ভয়ে সবাই সবাই কম্পিত হয়ে যায়। আবু জাহাল তখন আরবের একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র এখন করে নেতা। আবু জাহাল আস্তে আস্তে লক্ষ্য করা গেল রাসূলুল্লাহর কাছে যেতে যেতে আবার পিছন দিকে হাত এমন করতে করতে ফিরে আসে। আবু জাহালের দলবলের লোকেরা বলল, ও আবু জাহাল, কি হয়েছে বলো, কি হয়েছে বলো? তুমি আবু জাহাল, তুমি তো মুহাম্মাদের মাথা মুটকে দেবে বলে গিয়েছিলে, কিন্তু কি হলো, তুমি কেন ফিরে চলে আসছো? ওই সময় আবু জাহাল বলল, ইন্নী রাআইতু, আমি দেখতে পেলাম লা খান্দাকান মিনান নার, আমি দেখতে পেলাম মুহাম্মদ আর আমার মাঝখানে একটা আগুনের বড় অগ্নিকাণ্ড, আর এমন করে ওই অগ্নিকাণ্ডটা আমার মনে হচ্ছে আমি যদি আর একটা পায়ে যেতাম আমি আগুনের মধ্যে পড়ে যেতাম। রাসূলুল্লাহ সিজদা থেকে উঠল, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু জাহাল আজকে আপনার গলা মটকে দেবে বলে এসেছিল। ওই সময় রাসূলুল্লাহ বললেন, আমার আল্লাহ পাক আমি নবী মুহাম্মদ আমাকে এত ভালোবাসে, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলে গেল, যদি আজকে আবু জাহাল আপনার মাথার কাছে কাছে এসে পৌঁছে যেত, লাউ কানা মিন্নি লাকাতাফাতুহুল মালাইকা, এমন করে আল্লাহ পাক অসংখ্য মালাইকা ফেরেশতারা আমার মাথা চতুর্দিকে নিয়োজিত করে রেখেছিল, তারা আবু জাহালের শরীরটাকে চূর্ণ বিচূর্ণিত করে দিত।
তাহলে রাসূলুল্লাহকে কত মর্যাদা দিয়েছে। তৎকালীন মক্কার বুকে আস ইবনে ওয়াইল কাফেরদের একজন নেতা, আর একজন নেতার নাম হলো রাসূলুল্লাহর নিজের চাচা, যার নাম হলো আবু লাহাব। ভালো করে মনে রাখবেন জি, এই আবু লাহাব আর রাসূলুল্লাহর আরেকজন দুশমন, রাসূলুল্লাহর চাচা আবু লাহাব আরেকজন দুশমন হলো আস ইবনে ওয়াইল। এরা রাসূলুল্লাহকে সদা সর্বদা সবসময় বড় বড় কথা বলতে থাকে। কখনো বলে ইন্নাকা লা মাজনুন, হে মুহাম্মদ তুমি একজন পাগল। তারা কখনো বলে ইন্নাকা লা কাহিনুন, হে মুহাম্মদ তুমি একজন গণক। তারা কখনো বলে ইন্নাকা লা সাহিরুন, হে মুহাম্মদ তুমি একজন জাদুকর। রাসূলুল্লাহ চারটে কন্যা ছিল, মনে রাখবেন, রাসূলুল্লাহ চারটে কন্যা ছিল। একটা হলো বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআ, রাসূলুল্লাহ চারটে কন্যা। প্রথম নাম্বার কন্যার নাম হলো রুকাইয়া, দ্বিতীয় নাম্বার কন্যার নাম হলো যায়নাব, তৃতীয় নাম্বার কন্যার নাম হলো উম্মে কুলসুম, আর চতুর্থ নাম্বার কন্যার নাম হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। রাসূলুল্লাহ চারটে কন্যা আর রাসূলুল্লাহ তিনটে পুত্র ছিল। এমন করে রাসূলুল্লাহ তিনটে আপনাগুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা, রাসূলুল্লাহ তিনটে পুত্র ছিল। একজনের নাম হলো কাসিম, আরেকজনের নাম হলো আব্দুল্লাহ, আরেকজনের নাম হলো ইব্রাহিম। মনে রাখবেন জি, আজকের রাসূলুল্লাহর জীবন আদর্শ আমাদের পড়া দরকার। রাসূলুল্লাহ তিনটে পুত্র ছিল, একজনের নাম হলো আব্দুল্লাহ, একজনের নাম হলো কাসিম, আরেকজনের নাম হলো আব্দুল্লাহ, আরেকজনের নাম হলো ইব্রাহিম। এই যে মাঝখানের পুত্র আব্দুল্লাহ, এর দুটো উপনাম ছিল, ডাকনাম ছিল, একটা নাম হলো তৈয়ব আর একটা নাম হলো তাহির। তাফসীরের মধ্যে এসেছে, এই আব্দুল্লাহ যখন মারা যায়, রাসূলুল্লাহর পুত্র আব্দুল্লাহ যখন মারা গেল, ভালো করে বুঝবেন, রাসূলুল্লাহর চারটে কন্যা তারা কিন্তু অনেক বেশি হায়াত পেয়েছিলেন, তারা কিন্তু অনেক দিন বেঁচে ছিল। রাসূলুল্লাহর জীবদ্দশায় রাসূলুল্লাহর তিনটে পুত্র কিন্তু কেউ যৌবনে পদার্পণ করেননি। যৌবনে পদার্পণ না করার আগে রাসূলুল্লাহর তিনটে পুত্র সব মারা গেল, কিন্তু রাসূলুল্লাহর চারটে কন্যার মধ্যে তারা চারটে কন্যা যৌবনে পদার্পণ করলো, তাদের বিবাহ হয়েছিল। রাসূলুল্লাহর এমন করে এমন করে রাসূলুল্লাহর চারটে কন্যা বেঁচে ছিল। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের এক একটা পুত্র সন্তান যখন শৈশবে মারা যায়, রাসূলুল্লাহর বিরুদ্ধে বড় বড় কথা বলতে লাগে। বিশেষ করে আব্দুল্লাহ যখন মারা গেল, এই আব্দুল্লাহ মারা যাবার পরে রাসূলুল্লাহর নিজের চাচা আবু লাহাব আর আস ইবনে ওয়াইল তারা বড় বড় কথা বলে। তারা বলে, হে মুহাম্মদ ইন্নাকা আবতার, হে মুহাম্মদ তুমি লেজ কাটা, হে মুহাম্মদ ইন্নাকা আবতার, হে মুহাম্মদ তুমি নির্বংশ, হে মুহাম্মদ তুমি নিজেকে নবী বলে দাবি করো, নিজেকে রাসূলুল্লাহ বলে দাবি করো। আমরা বলছি মরে যাবার পরে মুহাম্মদ কিয়ামত পর্যন্ত দূরের কথা, একটা পিঁড়ি দুটো পিঁড়ি তোমার আর কেউ নাম নেবে না। রাসূলুল্লাহর মনটা বড় বিষণ্ণ হয়ে যায়। আবার আল্লাহ বলছেন, হাবিব নবী মুহাম্মদ চিন্তা করো না, আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়েছি।
ওয়ারাফা'না লাকা যিকরাক। সুতরাং তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমার মর্যাদা দিয়েছি। সুতরাং তারা যতই বাজে বাজে কথা বলুক না কেন, তুমি রাসূলুল্লাহ চিন্তা করো না। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। পবিত্র কোরআনের পারা নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার হলো 2, সূরার নাম হচ্ছে সূরা হাজা বাহাদ, আয়াত নাম্বার হলো 40। আল্লাহ পাক বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। অথচ রাসূলুল্লাহ তো তিনটে পুত্র ছিল, অথচ পুরুষের পিতা নয় বলা হলো কেন? তাফসীরের মধ্যে এসেছে রাসূলুল্লাহর পুত্রগুলো কেউ যৌবনে পদার্পণ করেনি, শিশু অবস্থায় মারা যাওয়ার কারণেতে, শিশু অবস্থায় ইন্তেকাল করার কারণেতে রাসূলুল্লাহকে বলা হলো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। ওগো রাসূলুল্লাহ, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে কোনো পুরুষের পিতা হিসেবে দুনিয়ার বুকে পরিচয় দিতে চাইনি। আমি আল্লাহ দুটো পরিচয় তোমাকে দিতে চাই, একটা হলো ওয়ালাকিন রাসূলুল্লাহ, আর একটা হলো খাতামান নবিয়্যিন। একটা হলো রাসূলুল্লাহ আর একটা হলো খাতামান নবিয়্যিন, শেষ জামানার নবী। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এখানে একটা তথ্য আমি আপনাদের কাছে বলছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আর আমার নবী পর্যন্ত আল্লাহ পাক 1,24,000, মতান্তরে 2,24,000, অন্য বর্ণনা এসেছে অসংখ্য নবী আল্লাহ সৃষ্টি করেছে। এই সমস্ত নবীদের ভিতরে আল্লাহ পাক 313 জন, কোন রেওয়াতের মধ্যে এসেছে 314, কোন রেওয়াতে এসেছে 315, কোন রেওয়াতে এসেছে 313। ভালো করে বোঝেন, এই 313 জন রসুল অথবা 315 জন রসুল আল্লাহ সৃষ্টি করেছে। নবী কাকে বলে আর রসুল কাকে বলে? নবী তাদের বলা হয় যাদের প্রতি আসমানি কিতাব আসেনি, শুধু নবুয়াত এসেছে, তাকে বলা হয় নবী। আর রসুল কাকে বলা হয়? যাদের প্রতি আসমানি কিতাব এসেছে এবং নবুয়াত এসেছে তাদের রসুল বলা হয়। ভালো করে শুনবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ হিসেবে আল্লাহ কি পরিচয় দিচ্ছে একটু বোঝার চেষ্টা করুন। আদম আলাইহিস সালাতু সালামের কলেমার মধ্যে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, তাই তো কথা বলেন জি। এমন করে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কালেমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর কালেমার ভিতরে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এমন করে ইসমাঈল আলাইহিস সালাতু সালামের কালেমার মধ্যে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের কালেমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আল্লাহ বলছে নবী মুহাম্মদ তুমি শোনো, পৃথিবীর বুকে আমি রাসূল তৈরি করেছি বটে, কিন্তু এই রাসূলুল্লাহ শব্দটি কোন নবীর সাথে যুক্ত করিনি, আমি আল্লাহ তোমার শানে রাসূলুল্লাহ যুক্ত করে দিয়েছি। পবিত্র কোরআন খুলে দেখবেন, পবিত্র কোরআনের পারা নাম্বার 26, পৃষ্ঠা নাম্বার 14, সূরার নাম সূরাতুল ফাত, আয়াত নাম্বার হলো 29। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওগো নবী মুহাম্মদ তোমার নামের সঙ্গে লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্যদের অন্যান্য নবীদেরকে আমি রাসূল বানিয়েছি বটে, কিন্তু এই রাসূলুল্লাহ উপাধি তাদের দিইনি। এই রাসূলুল্লাহ উপাধি কেবলমাত্র আমি তোমার জন্য রেখেছিলাম। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর, নারী তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমার আপনার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহলে আস ইবনে ওয়াইল আর রাসূলুল্লাহর নিজের চাচা আবু লাহাব, তারা রাসূলুল্লাহর সন্তান আব্দুল্লাহ মারা যাবার পরে বক্তা এসে গেছেন, যাই হোক পরবর্তী বক্তা এসে গেছেন, আপনাদের সম্মুখে দু চার কথা যা কিছু কোরআন হাদিসের আলোকে রাখলাম। জাস্ট এতটুকু বলি আপনাদের কাছে, এই ঘটনাটা ছোট্ট করে বলে সমাপ্ত করছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন সূরা কাউসার অবতীর্ণ করে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 30, পৃষ্ঠা নাম্বার 23, সূরার নাম সূরা কাউসার। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক জানালেন ইন্না আতাইনাকাল কাউসার, ওগো হাবিব নবী মুহাম্মদ, আমি আল্লাহ তোমাকে কাউসার অবতীর্ণ করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তুমি তোমার প্রভুর জন্য নামাজ আদায় করো এবং কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইয়াস ইবনে ওয়াইল এবং আবু লাহাবের মতন ব্যক্তিত্বরা যারা তোমাকে নির্বংশ লেজ কাটা বলে, আমি আল্লাহ জানাচ্ছি ওরাই নির্বংশ, ওরাই লেজ কাটা, মরে যাবার পরে ওদের নাম পৃথিবীর বুকে কেউ নেবে না। আর আমি আল্লাহ জানাচ্ছি ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব নবী মুহাম্মদ তোমার নামটা পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষেরা উচ্চারণ করবে। জোরে বলুন, আরেকটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। বের বাগানের মাঠের মহান ইসালে সওয়াব। সম্মানিত উপস্থিতি, দু চার কথা কোরআন হাদিসের আলোকে রাখলাম। আল্লাহ পাক আমাদের ঈমান আমল নিয়ে বেঁচে থাকার মতন তৌফিক দান করুক এবং সেই নবীর হাতে শাফাআত কিয়ামতের ময়দানে আমাদের প্রত্যেকের পাওয়ার মতন তৌফিক দান করুক। বিশেষ করে আজকে এই মাহফিলে দেরবাগানের মাঠে যে সমস্ত শ্রোতাবৃন্দগণ আজকে আমরা এসেছি, বিশেষ করে এই জলসা কমিটি সমস্তকে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই ভারতবর্ষের মুসলমানদের আজ যে শোচনীয় অবস্থা, এই শোচনীয় অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আগামীকাল ধোয়াঘাটার মাঠে ওয়াকাফ বিলের বিরুদ্ধে, বর্তমান ওয়াকাফ বিলের যে বিল পাশ করেছে বা আইন হয়েছে তার বিরুদ্ধে একটা প্রতিবাদ আছে, আপনারা কম বেশি যাওয়ার চেষ্টা করবেন। আগামী দিনে ঘুটিয়ারিতে তিনটে অঞ্চল, মাসা, নারায়ণপুর এবং ওদিকে হাটদা অঞ্চল মিলে একটি প্রোগ্রাম হবে। আর তারপরে আগামী 26 তারিখে ইনশাআল্লাহ আমরা ব্রিগেডের ময়দানে ইনশাআল্লাহ আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের ঈমানকে সতেজ করার জন্য ইনশাআল্লাহ এই বিলের প্রতিবাদ করতে আমরা সবাই ইনশাআল্লাহ যোগদান করব। সকলে বলুন ইনশাআল্লাহ। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা।